এই জন্য কথা কিন্তু শর্ট হবে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, আর সুর তো হবেই না, কারণ আমার কাছে সুর নাই, কোত্থেকে দিব? তো আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম, মোটা কথা কিন্তু ভালো মতে মনে রাখেন, যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। আলহামদুলিল্লাহিল্লাযী লা তারাহুল উয়ুন ওয়া লা তুখালিতুহুদ দুনুন ওয়া লা ইয়াসিফুহুল ওয়াসিফুন ওয়া লা তুগাইয়িরুহুল হাওয়াদিস ওয়া লা ইয়াখশাদ দাওয়াইর ইয়া'লামু মাসাকিলাল জিবাল ওয়া মাকাইলাল বিহার ওয়া আদাদা কাতরিল আমতার ওয়া আদাদা ওয়ারাকিল আশজার ওয়া আদাদা মা আযলামা আলাইহিল লাইল ওয়া আশরাকা আলাইহিন নাহার ওয়া লা তুআরি মিনহু সামাউন সামাআ ওয়া লা আরদুন আরদা ওয়া লা বাহরিন মা ফি কারি ওয়া লা জাবালুন মা ফি ওয়ারি। হুয়াল আউয়াল ওয়াল আখির হুয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا وقطعة كبدنا محمد رسول الله صلى الله عليه وسلم الذي أدى الأمانة، نصح الأمة، كشف الغمة، وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن رخى الإسلام لدائرة فدوروا مع الإسلام حيث دار، أو كما قال عليه الصلاة والسلام.
উনিশ নং ওয়ার্ডের গণকবরস্থানের উদ্যোগে আয়োজিত উক্ত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, শহরের বিভিন্ন এলাকা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, জানি না শোনার সুযোগ আছে কি নাই, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি অতি অল্প সময় এর উপরে কিছু কথা রাখব, সাথে সাথে দোয়ার দরখাস্ত থাকবে। যা এই পর্যন্ত শুনলাম বা শেষ পর্যন্ত যা শুনব, সাধ্য অনুযায়ী আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ছোট দুটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি, আমার মনোযোগের মাত্রা যত বাড়বে কথাগুলো তত বেশি দিলের ভিতরে গাঁথবে বা বসবে। যদি আমার কথাটা সত্য না হতো তাহলে আল্লাহ কোরআনে কোনোদিন বলতেন না ফাস্তামিউ ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ। কোরআন বা কোরআনই কথা যখন শোনো তো বড় মনোযোগী হয়ে শোনো, বেখেয়ালির সাথে না, বড় মনোযোগের সাথে। দ্বিতীয় একটা অনুরোধ হলো পরিবেশটাকে বিলকুল নির্জুম বানানো। আংসিতু, কোরআন যেটাকে বলে আংসিতু, বিলকুল চুপচাপ, হই হুল্লা না। ওয়াজে যত বেশি মনোযোগী হবে আর যত বেশি নির্জুমতা হবে তত বেশি কথা দিলে গাঁথবে। আর এটা আল্লাহর অঙ্গীকার, লাআল্লাকুম তুরহামুন। আজকে ওয়াজ তো হয়, আওয়াজ কমাও, আওয়াজ। ওয়াজের জন্য আওয়াজ প্রয়োজন নাই, মনোযোগ প্রয়োজন। কনসাল্টের জন্য আওয়াজ প্রয়োজন। ওইখানে মানুষ আওয়াজ দেখে, আর কিছু দেখে না, আওয়াজ আর অঙ্গি ভঙ্গি দেখে। আর ওয়াজে মনোযোগ দরকার, আওয়াজ বেশি দরকার না।
আওয়াজ যত মধুর মিঠা হবে তত বেশি কথা দিলের ভিতরে ঢুকবে। বিদায় এই দুটা অনুরোধ আপনাদের কাছে রইল, ইনশাআল্লাহ পুরা হবে তো? হুম, একটা মোটা কথা বলতে চাই, মোটা, আমার কথা লম্বা হবে না, হয়তো পনেরো বিশ মিনিট হবে, এই জন্য খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, কেননা দীর্ঘ কথায় আমি বিশ্বাসী না, কেননা মানুষের মেমোরি এখন আর মানুষের কাছে নাই, আমাদের মেমোরি এখন চলে গেছে প্রযুক্তির ভিতরে। এই জন্য একটা উদাহরণ দিব। এইখানে কোনো ছেলে দাঁড়ায়া স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, ও সতেরো নম্বরের নামটা আমাকে শোনাইতে পারবে না, চ্যালেঞ্জ। সতেরোর নামটা শোনাইতে পারবে না। ও বললেই ক্যালকুলেটর নিয়ে প্রথমে পূরণ করবে, তারপরে শোনাবে, মুখস্থ পারবে না। অথচ এই বুড়া করে জিজ্ঞেস করেন, যারা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে ওরাও পঁচিশের নামটা মুখস্থ করতে হয়েছে, জিজ্ঞেস করেন, মনে হয় উনিরা করে নাই, পঁচিশের পর্যন্ত নামটা মুখস্থ করতে হয়েছে, নাইলে বেতের বাড়ি খবর ছিল, ঠিক না? হুম, আজকের পোলাপান আটের নামটা জানে না, প্রযুক্তিতে চলে গেছে, ক্যালকুলেটর। আগে বড় বড় মুদি দোকানে হিসাব হতো, চোতা লেখতো, তারপরে মুখে মুখে হিসাব করত। এখন সব ক্যালকুলেটর। বোঝা গেল আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে, ছোট হয়ে গেছে। এই জন্য কথা লম্বা বললে মনে থাকবে না, এই জন্য থাকেও না। ওয়াজ শোনে বটে, কিন্তু মাঠের বাহিরে নেওয়া যায় না, কেননা উঠতে দেরি, ওর মন থেকে বলতে দেরি করে না। এই জন্য কথা কিন্তু শর্ট হবে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, আর সুর তো হবেই না, কারণ আমার কাছে সুর নাই, কোত্থেকে দিব? তো আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম, মোটা কথা কিন্তু ভালো মতে মনে রাখেন, যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, মুসলমানের ঘরে আপনার অস্তিত্ব কার ইচ্ছায়? আপনার ইচ্ছায়? কার ইচ্ছায়? কার পছন্দে? কার সিলেকশন? কে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করলো? দুনিয়ার নীতি আছে, নিয়ে যাইতেছি আমি, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন। আছে দুনিয়াতে নীতি আছে। অনেক সময় কেউ কিছু পছন্দ করে ফেললে বলার কিছু থাকে না। পছন্দ যদি একবার করে ফেলে তাইলে ওইখানে বলার আর কিছু থাকে না। এরকম কিছু দুনিয়াতে আছে না নাই? হুম হুম আছে। জানেন, দোকানে যায় বলল এটা আমার পছন্দ হয়েছে, রাখ। মালিকও বলবো রাইখা দে, এটুক দিয়া যদি মন ভরে তাইলে ভালো, আর যদি কিছু বললাম হইতে পারে কতক্ষণ পরে বিরাট একটা লিস্টি পাঠায় দিবে আর আমি পুরা উঠায় দিতে বাধ্য হব। আছে এরকম না নাই? না মনে হয় বোঝেন না আপনারা। আছে? হুম, প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে। কখনো পছন্দ হয়ে গেলে আর করার কিছু। আপনাকে পছন্দ করছে মুসলমান হিসাবে কে? কে নির্বাচিত করছে? কে চয়েস করছে? মনে থাকবে তো এটা? মুসলমান হিসাবে কে চয়েস করছে? আরে ভালো মতে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না। প্রত্যেকবারে চল্লিশ নেকি পাবেন, চল্লিশ নেকি। যতবার আল্লাহ বলবেন অতবার কত নেকি? কত? মনে হয় কম মনে হইল, ঠিক না? হ্যাঁ, এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে, আপনার কাছে তো চল্লিশটা আছে। একশো বার বললে কতবার হয় জানেন? কত? কয় হাজার নেকি হয়? হ্যাঁ, চার হাজার একশো বার আল্লাহ বললে। বলে তো না, বলেন। এইখানে তো একজন কয়জন হবে যে ডেলি দুইশো বার আল্লাহ বলে? কোন যুবকও তো নাই, কোন বৃদ্ধও তো নাই। পীরের মুরিদ রাগ হয়েন না, দেখতেছি অনেককে, এরাও তো নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে।
তো ভালো মতে মনে রাখেন, যাকে আল্লাহ সৎ ইচ্ছায় নিজের পছন্দে নিজে চয়েস কইরা যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, শুধু এইখানেই শেষ না, শুধু মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই, সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই কইরা বানাইলেন। বাছাই কইরা, বাছাই বোঝেন কি?